সিফাত ভাই, কি করছো? তাকিয়ে দেখো, আমি রিমি, আমি ঝিমি নই। শাড়িটা ছেড়ে দাও, শাড়িটা খোলো না প্লিজ।
প্লিজ ঝিমি, তুই আর কখনো আমাকে ছেড়ে যাস না, আমার কাছে আয়।
আমি ঝিমি না সিফাত ভাই, প্লিজ আমার শাড়িটা ছাড়ো।
না না, একবার ছেড়ে দিয়েছিলাম, তুই পালিয়ে গিয়েছিলি, এবার আর ছাড়বো না, নইলে তুই আবার পালিয়ে যাবি।
আমি কোথাও যাব না ভাইয়া, আমি সত্যি বলছি, কিন্তু তুমি আমার গায়ে হাত দিও না প্লিজ, আমি তোমার পায়ে পড়ি।
চুপ, আগেরবারও বলেছিলি কোথাও যাবি না, আমি তোকে বিশ্বাস করেছিলাম, কিন্তু তুই আমার থেকে পালিয়ে গিয়েছিলি।
আল্লাহ, আমি তোমাকে কিভাবে বোঝাই সিফাত ভাই, ঝিমু আপু মারা গেছে। আমি ঝিমু আপুর বোন রেমি, একটু মনে করার চেষ্টা করো প্লিজ।
এহ, আবার আমাকে বোকা বানাতে চাস তুই? আজকে আর আমি এসব মানছি না। এই যে গোলাপ ফুল ছিঁড়ে বিছানায় ছড়িয়ে দিয়েছি, আজকেই আমাদের বাসর হবে।
কি বাসর? সিফাত ভাই, আমি তোমার বউ নই, ঝিমি আপু তোমার।
এই কথা বলার পর রিমি আর কিছু বলার সুযোগ পেল না। সিফাত আর কোনো কথা বলার সুযোগ দিলই না। হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়ল রিমির ওপর। বাইরে সিফাতের মা বাবা বারবার সিফাতকে ডেকে যাচ্ছে, কিন্তু সিফাত দরজা তো খুলছেই না, উল্টো রিমিকে ঝিমি মনে করে নিজের সবটুকু ভালোবাসা দিয়ে রিমির দেহের সাথে নিজের দেহ মিশিয়ে দিচ্ছে। রিমির চিৎকার থেমে গেছে, ক্রমেই রিমির চোখ থেকে পানি পড়ছে। প্রায় 30 মিনিট পর রিমিকে নিস্তার দিল সিফাত। সিফাত রিমিকে বলল, ব্যাস, এবার তোর গায়ের ওপর আমার ছাপ পড়ে গেছে, তোর গায়ে আর কেউ হাত দিতে পারবে না, কেউ তোকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, তুইও আমার থেকে কোথাও পালিয়ে যেতে পারবি না।
যাব না, কোথাও যাব না আমি।
তোর খুব কষ্ট হচ্ছে তাই না রে? তুই বুঝিস না কেন আমারও যে কষ্ট হয় তোকে না দেখলে।
এবার থেকে দেখবে সব সময় আমাকে দেখতে পাবে, ঠিক যখনই আমাকে দেখতে চাইবে আমি তোমার পাশে থাকব।
তাহলে তুই কাঁদছিস কেন? আমি তো তোকে কষ্ট দেওয়ার জন্য তোর গায়ে হাত দেইনি, আমি তো তোকে ভালোবাসার জন্য তোর কাছে এসেছি।
কাঁদছি না আমি, চোখে কি যেন পড়েছে। তুমি ঘুমাও।
ঘুমাবই তো, এখন তো আমি নিশ্চিত। এখন তুই আমার থেকে দূরে যেতে চাইলে আমার দেওয়া প্রতিটা ছোঁয়া, প্রতিটা স্পর্শ তোকে আমার কাছে নিয়ে আসবে। তাই আমি এখন থেকে নিশ্চিন্তে ঘুমাবো।
কোথাও যাব না আমি, তুমি নিশ্চিন্তে ঘুমাও।
মানসিকভাবে অসুস্থ আর এতক্ষণের যৌন মিলনের কারণে ক্লান্ত সিফাত রিমির বুকের ওপর শুয়েই ঘুমিয়ে গেল। সিফাত হল রিমির বোন ঝিমির না হওয়া স্বামী। ঝিমির বিয়ের দিন ছাদের ধার থেকে নিচে পড়ে গিয়ে মারা যায় ঝিমি। সেদিন সিফাত দুষ্টুমি করে ঝিমির শাড়ির আঁচল টেনে ধরে সবার চোখের অগোচরে ঝিমিকে ভালোবাসতে চেয়েছিল, কিন্তু ঝিমি সিফাতকে বলেছিল সে ঝিমি নয়, সে রিমি। অন্ধকারে ঝিমির মুখে এই কথা শুনে তৎক্ষণাৎ রিমিকে ছেড়ে দিয়েছিল সিফাত, কিন্তু ঝিমি সিফাতের হাত থেকে বেরিয়ে সিফাতকে ভেংচি কেটে যখন ছাদের দিকে দৌড় দিয়েছিল তখনই ছাদ থেকে পড়ে যায় ঝিমি আর সাথে সাথে সেখানেই মারা যায়। তখন রিমি বাসায় উপস্থিত ছিল না। এই ঘটনায় মানসিক ভারসাম্য হারায় সিফাত। ঘটনার 6 দিন পর যখন রিমি কানাডা থেকে একেবারে বাসায় ফিরে আসে তখন সে সিফাতের সাথে হাসপাতালে দেখা করতে যায়। সেখানেই রিমিকে দেখে ঝিমি ভেবে 6 দিন পর প্রথমবার কথা বলেছিল সিফাত। ডাক্তার বলেছিল সিফাতকে সুস্থ করে তুলতে রিমির উপস্থিতির খুবই প্রয়োজন আছে। এই কথা শুনে রিমি বা রিমির পরিবার কোনো আপত্তি করেনি। এক কথাতেই রিমিকে সিফাতদের বাড়িতে থাকার পারমিশন দিয়ে দিয়েছিল। গত 2 মাস যাবৎ রিমি সিফাতদের বাসায়। এতদিন একরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটলেও আজকে নিজের সাথে এটা কি ঘটে গেল এটাই ভাবছিল রিমি। বাড়ি থেকে এখনও সবাই রিমিকে ডেকে যাচ্ছে। রিমি নিজের শাড়ির আঁচলটা সিফাতের হাতে গুজে দিয়ে নিঃশব্দে দরজা খুলে দিল। রিমিকে বেরোতে দেখেই সিফাতের মা রিমিকে বলল,
রিমি, তুই ঠিক আছিস তো মা? আমার ছেলেটা তোর কোনো ক্ষতি করেনি তো?
ক্ষতি? ক্ষতি আর কিসের বলো, কোনো ক্ষতিই করেনি।
তাহলে তোর চোখে পানি কেন মা? তোর এই অবস্থা কেন?
আন্টি, তোমার ছেলে আমাকে ঝিমি ভেবে তার সবটুকু ভালোবাসা মেশানো ছোঁয়া আমার গায়ে লাগিয়ে দিয়েছে। সারা জীবন দামি সাবান দিয়ে ঘষলেও এই ছোঁয়া ওঠানো যাবে না।
কি বলছিস তুই? কি বলছিস এসব? আল্লাহ, আমার বাড়িতে এসব কি ঘটে গেল? এরকম কেন করলে তুমি এই মেয়েটার সাথে? আল্লাহ!
আন্টি, আঙ্কেল, কান্না করে লাভ নেই, হয়তো আমার ভাগ্যে এটাই ছিল। আমি এখন একটু একা থাকতে চাই।
আমায় তুই ক্ষমা করে দিস মা। আমি তোর বাবা মায়ের কাছে তোর নিরাপত্তার ওয়াদা করে তোকে এই বাড়িতে এনেছিলাম, কিন্তু আমি আমার সেই ওয়াদা রাখতে পারলাম না। সব দোষ আমার।
নিজেকে দোষারোপ করা বন্ধ করুন আন্টি। যার ভাগ্যে যা আছে তা হবেই, কেউ তা আটকাতে পারবে না।
আমি তোকে কি বলবো না, আমি বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। তোর বাবা মাকে কি জবাব দেবো আমি? তোর জীবনটা আমি নষ্ট করে দিলাম মা।
বাবা মাকে যা বলার আমি বলবো, তুমি কষ্ট পেও না আন্টি।
এবার সিফাতের মা আরও কিছু বলবে তার আগেই সিফাত ঘুমের মধ্যে ঝিমি ঝিমি করে চিৎকার করল। রিমি দৌড়ে গেল সিফাতের কাছে। রিমির গলার আওয়াজ পেয়ে সিফাত কিছুটা শান্ত হলো। তারপর রিমি গিয়ে গোসল করল আর সিফাতকে ঘুম থেকে উঠিয়ে তাকেও গোসল করালো। একদিন রিমি সিফাতকে ভাত খাইয়ে দিচ্ছিল। সিফাতও ভালোবেসে রিমিকে খাইয়ে দিল। তখন সিফাত রিমিকে বলল, ঝিমি, আমি না তোকে অনেক ভালোবাসি রে। তুই কষ্ট পাস এমন কাজ আমি করতে চাইনি কখনো, বিশ্বাস কর।
হঠাৎ করে এসব বলছো যে?
সেদিন রাতে আমি তোকে অনেক কষ্ট দিয়েছি, তাই না রে? তুই বলেছিলি বিয়ের আগে এসব কিছু না করতে, কিন্তু তুই তো বিয়ের দিন পালিয়ে গেলি, তাই আমি ভয় পেয়ে গেছিলাম। কি করতাম বল?
ও, ওই কথা বলছো? ভুলে যাও সেই রাতের কথা। হাঁ করো তো দেখি।
আমি জানি অনুমতি ছাড়া মেয়েদের শরীরে হাত দিলে তারা খুব কষ্ট পায়। এই যে আমি তোর হাত ধরে কথা দিলাম, তোর অনুমতি ছাড়া আমি আর কখনো তোর গায়ে হাত দিব না।
আগে আমাদের বিয়েটা হোক, তারপর গায়ে হাত দিও, তার আগে আর নয়, কেমন?
সত্যি আমাদের বিয়ে হবে? কবে হবে বল না রে?
আগে ভাত খাওয়া শেষ করো, তারপর বলবো।
আচ্ছা দে, এই যে আমি হা করলাম।
এই তো ভালো ছেলে, একদম ঠিক আগের মতো করে আমাদের বিয়ে হবে, কোনো কমতি থাকবে না।
না না, আগের মতো না, আগের মতো কিছুই হবে না। আমি আবার তোকে হারাতে চাই না।
এইবার আর হারাবো না, প্রমিস।
না, তবুও আমি আগের মতো কিচ্ছু চাই না। এবার সব কিছু নতুনভাবে হবে, একদম নতুন।
ঠিক আছে, নতুন করেই হবে, তুমি খাও এখন আগে।
তারপর সিফাত ওদের বিয়েতে কি কি করবে সব এক এক করে বলতে লাগলো। রিমি শুধু সব কিছু চুপচাপ দেখছে আর সিফাতের ভালোবাসা মন থেকে অনুভব করছে। এতদিন শুধু সিফাতকে সুস্থ করার জন্য ঝিমির মতো করে ভালোবাসার অভিনয় করেছিল রিমি, কিন্তু এখন আর রিমি কোনো অভিনয় করছে না। ওই দিন রাতের পর থেকে রিমি মন থেকে সিফাতকে ভালোবাসতে চেষ্টা করছে। এভাবেই কেটে গেল কিছুদিন। একদিন রিমির বাবা মা রিমির সাথে দেখা করার জন্য সিফাতদের বাসায় গেল। সবার সাথে দেখা করে রিমির মা বাবা যখন রিমির সাথে একান্ত সময় কাটাচ্ছিল তখন রিমি তাদেরকে বলল,
বাবা মা, তোমাদেরকে কিছু বলার আছে আমার।
বল মা, কি বলতে চাস তুই? আমারও তোকে কিছু বলার আছে।
তুমি আগে বলো কি বলতে চাও, জেন্টস ফার্স্ট।
<laughs> তোর এই স্বভাবটা আর গেল না, তাই না? আচ্ছা আগে বল, সিফাতের অবস্থা কেমন? তোকে আর কতদিন এখানে থাকতে হবে?
হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন বাবা?
কারণ আমি তোর জন্য খুব ভালো একটা ছেলে দেখেছি, সেই ছেলের সাথেই তোর বিয়ে দিতে চাচ্ছি আমি। এই দেখ ছেলের ছবি। এখন তোর কি মতামত সেটা বল।
আমার বিয়ে নিয়েই তোমাদের সাথে আমার কথা আছে।
ও মা, তোর কি আগে থেকে কাউকে পছন্দ আছে নাকি? কেউ থাকলে বলতে পারিস।
হ্যাঁ বাবা, আছে একজন।
শুনেছ ঝিমির মা, তোমার মেয়ে নাকি কাউকে পছন্দ করে। সে কে মা?
আমি সিফাত ভাইকে বিয়ে করতে চাই বাবা।
কি কি বলছিস তুই রিমি?
আমি ঠিকই বলছি বাবা, আমি সিফাত ভাইয়ের ভালোবাসার কাছ থেকে দেখেছি, ও নিশ্চয়ই আমাকে অনেক সুখে রাখবে।
ও সব দিক থেকে ভালো, এটা আমি জানি, কিন্তু ও তো মানসিকভাবে অসুস্থ একটা ছেলে।
আমি ওকে সুস্থ করে তুলবো বাবা, তুমি কোনো চিন্তা করো না।
ডাক্তার বলেছে ও সুস্থ হওয়ার পর অসুস্থ অবস্থায় থাকার সময় যা যা করেছে সব ভুলে যাবে। ও কিন্তু তোকেও ভুলে যাবে, মনে রাখিস। কারণ ঝিমি মারা যাওয়ার আগেও তোকে কখনো দেখেনি।
আমি জানি বাবা, ও যদি সবকিছু ভুলে যায় তাহলে আমি ওকে আবার সবকিছু মনে করাবো।
কিন্তু মা।
আর কোনো কিন্তু নয় বাবা, সিফাত ভাইয়ের মা বাবা তোমার সাথে এই ব্যাপারে কথা বলবে, তুমি আর আপত্তি করো না।
ঝিমির মা, তুমি কি বলো, এই বিয়েটা দেওয়া কি ঠিক হবে?
তারপর রিমির মা খুব সুন্দরভাবে রিমির বাবাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করালেন। এমনকি রিমির মা এই ব্যাপারটাতে রিমিকে সম্পূর্ণভাবে সাপোর্ট করলেন। হয়তো তিনি মেয়ের মুখ দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছেন, মায়ের মন তো মেয়েকে সুখে দেখতে চাই, তাই সে নিজেই সবাইকে সামলে নিল। তারপর সবাই মিলে বসে রিমি আর সিফাতের বিয়ের দিন ঠিক করল। আস্তে আস্তে ওদের বিয়ের তোড়জোড় শুরু হলো। সিফাত এসব দেখে খুব খুশি হলো। একদিন রাতে রিমি সিফাতকে ঘুম পাড়িয়ে যখন উঠে চলে যাচ্ছিল তখন সিফাত রিমিকে হুট করে জড়িয়ে ধরল আর বলল, thank you Jhimi, thank you so much.
ওমা, এভাবে জড়িয়ে ধরলে কেন? আর thank ইউটাই বা দিচ্ছ কেন?
কোনো কিছুই আর আগের মতো না করার জন্য তোমাকে অনেক অনেক thank you. এবার বিয়েটাও আমাদের বাড়িতেই হবে, আর তুইও আমার সাথেই থাকবি। আমি খুব খুশি ঝিমি।
You are most welcome, আমিও খুব খুশি।
ঝিমি, তোর কাছে আমার একটা আবদার আছে, রাখবি?
বলো কি আবদার, আমি রাখার চেষ্টা করব।
আমি এখন এই মুহূর্তে তোর সাথে বসে দুরাকাত নামাজ পড়তে চাই, পড়বি প্লিজ?
কিন্তু তুমি আর আমি দুজনেই তো এশার নামাজ পড়েছি।
একসাথে তো আর পড়িনি, তাই না? আমি একসাথে পড়তে চাই।
বিয়ের দিন তো পড়বই, তাহলে এখন কেন?
না না, আমি এখনই পড়ব, চল না প্লিজ।
আচ্ছা চলো, অজু করে আসি আগে।
রিমির এই কথা শুনে সিফাত খুব খুশি হয়ে রিমির সাথে অজু করতে চলে গেল। তারপর দুজনে একসাথে নামাজ পড়ে নিল। নামাজ শেষ করার পর রিমি আবারও সিফাতকে খুব যত্নের সাথে ঘুম পাড়িয়ে দিল। সিফাতকে ঘুম পাড়াতে গিয়ে কখন যে রিমি নিজেও ঘুমিয়ে গেছে সেটা টের পায়নি। সিফাত সকালে ঘুম থেকে উঠে দেখে রিমি ওর বুকে চুপটি করে শুয়ে ঘুমাচ্ছে। ঘুমন্ত রিমির মুখ দেখে এক মুহূর্তের জন্য রিমিকে চিনতে পারল না সিফাত। হুট করে রিমিকে চিনতে যেন খুব কষ্ট হচ্ছিল সিফাতের, কিন্তু রিমিকে বুক থেকে সরিয়ে দিতে মন চাচ্ছে না তার। তারপর ধীরে ধীরে আবারও রিমিকে ঝিমি ভেবে চোখ মুখ শান্ত করে রিমির চেহারার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। সিফাত আস্তে আস্তে রিমির মুখের কাছ থেকে চুলগুলো সরিয়ে তার কানের পিঠে গুজে দিল। তারপর রিমির কপালে পরম আদরে একটা চুমু খেল। রিমির নরম ঠোঁট দুটো দেখে আর কোনো মতে লোভ সামলাতে পারছিল না সিফাত। নিজের ঠোঁট দুটো ক্রমাগত এগিয়ে নিচ্ছিল রিমির ঠোঁটের দিকে। এক্ষুনি রিমির ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিশিয়ে দেবে, ঠিক এমন সময় সিফাতের মনে পড়ে গেল সে রিমিকে কথা দিয়েছিল যে রিমির অনুমতি ছাড়া সে রিমির গায়ে হাত দিবে না। তাই ঠোঁট দুটো আর না এগিয়ে কিছুটা পেছনে সরে গেল সিফাত। রিমি যেভাবে ঘুমাচ্ছিল ওভাবেই রিমিকে আরও একটু শক্ত করে জড়িয়ে ধরে চুপ করে শুয়ে রইল। কিছুক্ষণ পর রিমির ঘুম ভাঙল। উঠে নিজেকে যখন সিফাতের বুকে আবিষ্কার করল তখন খুব অবাক হলো রিমি, সাথে একটু লজ্জাও পেল। কিন্তু সিফাতকে তার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে রিমি সিফাতকে উদ্দেশ্য করে বলল,
গুড মর্নিং। এভাবে তাকিয়ে কি দেখছো?
Good morning. জানি না কি দেখছি, কিন্তু তোকে দেখে খুব শান্তি লাগছে আমার, তাই দেখছি।
আমার মুখে কি এমন আছে যে দেখলে শান্তি লাগবে?
জানিস ঝিমি, ঘুম থেকে উঠে তোকে চিনতে আমার বেশ কষ্ট হচ্ছিল। আমি অনেক কষ্ট করে তোকে চিনতে পেরেছি।
কি সত্যি আমাকে চিনতে কষ্ট হয়েছে?
হুম, তোকে চিনতে পারছিলাম না দেখে আমার খুব খারাপ লাগছিল। মনে হচ্ছিল আমি নিজের অস্তিত্বকে চিনতে পারছি না।
আচ্ছা, যদি তুমি কখনো আমাকে ভুলে যাও তখন কি করবে?
কখনো ভুলবো না তোকে আমি। আমি তোকে ভালোবাসি, খুব ভালোবাসি তোকে। কথাটা শুনতেই রিমি চোখ থেকে টুপ করে এক ফোঁটা পানি পড়ে গেল। কারণ সিফাত না জানলেও রিমি তো জানে যে সিফাত তাকে একদিন ভুলে যাবে, হুট করেই ভুলে যাবে। এ কথা ভাবতেই রিমির বুকটা কেঁপে উঠল। সিফাত আর কিছু বুঝতে না পারলেও খুব আদর করে রিমির চোখের পানি মুছে দিল। এবার আর কোনো কিছু মনে না করে আলতো করে রিমির ঠোঁট দুটো নিজের ঠোঁটের দখলে নিয়ে নিল সিফাত। রিমিও সিফাতের ডাকে সাড়া দিয়ে সিফাতকে ভালোবাসার পরিচয় দিল। সিফাতের ঠোঁটে নিজের ঠোঁটের আশ্রয় খুঁজে নিল। সিফাত রিমিকে আস্তে আস্তে নিজের কাছে টেনে নিল। হুট করে সিফাত রিমিকে বলল, আমি কি তোর অনুমতির বাইরে গিয়ে তোর গায়ে হাত দিচ্ছি? আমার এই ভুলের জন্য কি তুই আবার আমাকে ছেড়ে পালিয়ে যাবি?
আর কখনো যাব না। তুমি আমাকে ভুলে গেলেও আমি কখনো যাব না তোমায় ছেড়ে। তোমার পাশে থেকে আমাদের একসাথে থাকার স্মৃতিগুলো তোমায় মনে করাবো, কিন্তু তোমাকে ছাড়বো না আমি।
ভালোবাসি রে, ছেড়ে যাস না কখনো।
আমিও তোমাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি তোমাকে।
এই কথা বলে রিমি সিফাতকে জড়িয়ে নিল নিজের বক্ষ গহ্বরে। সিফাত শান্তভাবে রিমির কপালে একটা চুমু দিল। এর বেশ কিছুক্ষণ পর ওরা দুজনে উঠে ফ্রেশ হতে গেল। যদিও ওদের দুজনকে এক ঘরে থাকতে দেখে বাড়ির কেউ তেমন কিছু বলেনি, তবুও রিমি এই ব্যাপারটাতে বেশ লজ্জা পেয়েছে। দেখতে দেখতে ওদের বিয়ের দিন চলে এলো। খুব সাদাসিধে আর ঘরোয়াভাবে ওদের বিয়েটা হয়ে গেল। এবারের বিয়েতে সিফাত ভুল করে একটিবারের জন্য রিমির হাতটা ছাড়েনি। খুব শক্ত করে রিমির হাতটা ধরে রেখেছিল সারাক্ষণ। সবাই এটাকে সিফাতের পাগলামি বললেও রিমি সিফাতের এই ব্যবহারগুলোর প্রেমে পড়ে গেছে। বিয়ের কাজ সম্পন্ন হওয়ার পর রিমি আর সিফাতকে সবাই একটা রুমে নিয়ে গেল। দুজনকে একসাথে রুমে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিয়ে সবাই চলে গেল। সিফাত রুমের লাইটটা অন করতেই রিমি ঘরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। এত সুন্দর করে বাসরঘর ওরা সাজালো কখন? সারা ঘর গোলাপের সুবাসে সুবাসিত হয়ে আছে। সিফাত রিমির দিকে তাকিয়ে বলল, রিমি।
কি বললে? কি নামে ডাকলে তুমি আমায়?
তোমার আসল নামে ডাকলাম তোমাকে।
তো তুমি আমাকে, মানে তুমি আমাকে চিনতে পারছো?
4 দিন আগে থেকেই আমি মোটামুটি সব কিছুই মনে করতে পারছি।
কিভাবে? মানে আমাকে বলনি কেন?
বলে দিলে তো আমার প্রতি তোমার এই অগাধ ভালোবাসা দেখতে পেতাম না। একটা মানুষ সুস্থ হওয়ার সাথে সাথে তোমাকে ভুলে যাবে জেনেও তুমি তাকে বিয়ে করতে চেয়েছ।
সে পাগলামো করে তোমাকে অনুমতি ছাড়া তোমার গায়ে হাত দিয়েছে, তোমার সতীত্ব কেড়ে নিয়েছে, অথচ তুমি তাকে ঘৃণা না করে ভালোবেসেছ, তাকে বিয়ে করেছ। বলে দিলে তো আর কখনো এসব জানতে পারতাম না।
আমার সাথে কাটানো দিনগুলোর কথা তোমার মনে আছে?
সব মনে নেই, কিছু কিছু মনে আছে।
সেই রাতের কথা তোমার মনে আছে?
না, এই কথা মায়ের কাছ থেকে জেনেছি।
আন্টিও কি আগে থেকেই জানতো যে তুমি সুস্থ হয়ে গেছো?
মাকে আমি তোমায় বলতে নিষেধ করেছিলাম।
আর কে কে জানতো এই ব্যাপারে?
পুরো বাড়িতে শুধুমাত্র তুমি ছাড়া বাকি সবাই জানতো।
তাহলে আমাকে বলনি কেন?
আমি দেখতে চেয়েছিলাম তুমি শেষ পর্যন্ত আমার পাগলামিগুলো মেনে নিয়েও আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও কিনা।
আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলে নাকি আমার ভালোবাসার?
একটা পাগলের প্রতি তোমার পাগলের মতো ভালোবাসাকে অনুভব করছিলাম।
এখন তুমি সুস্থ, এখন বলো তুমি কি চাও? তুমি যা চাইবে তাই হবে। তুমি আমাকে তোমার বউ হিসেবে রাখতে চাইলে আমি থাকবো, না রাখতে চাইলে আমি চলে যাব।
আমি কি এখনো পাগল নাকি যে এত ভালোবাসাময়ী বউকে হারাবো? অবশ্য পাগল থাকলেও আমি তোমায় আমার কাছ থেকে যেতে দিতাম না।
অসুস্থ অবস্থায় আমাকে যতটা ভালোবাসতে এখনো ততটাই ভালোবাসো তো?
না, ততটা না।
তাহলে আমাকে বিয়ে করলে যে?
অসুস্থ অবস্থায় তোমায় ঝিমি ভেবে ভালোবাসতাম, এখন সুস্থ অবস্থায় এই রিমিকে আমি তার চেয়ে হাজার গুণ বেশি ভালোবাসি।
আমি কি একবার তোমায় জড়িয়ে ধরতে পারি?
বোঝো কাণ্ড, নিজের জামাইয়ের কাছে কেউ জড়িয়ে ধরার অনুমতি নাই? আরে আমি তো তোমারই বিয়ে করা জামাই, জড়িয়ে ধরার জন্য আবার জিজ্ঞেস করতে হবে কেন? রিমি আর কোনো কথা না বলে সিফাতকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল আর সিফাতের বুকে নিজের অশ্রু বিসর্জন দিতে লাগলো। সিফাত রিমির থুতনিতে ধরে মাথাটা একটু উঁচু করে উঠিয়ে রিমির কপালে আলতো করে একটা চুমু দিল। মুহূর্তের মধ্যেই রিমি তার অনিশ্চিত জীবনের ভয় হারিয়ে সিফাতের হাত ধরে সারা জীবন চলার প্রতিজ্ঞা খুঁজে পেল। সিফাত এবার রিমির মাথার ঘোমটাটা সম্পূর্ণ খুলে নিল আর রিমির ঘাড়ে ইচ্ছেমতো ভালোবাসার ছাপ বসিয়ে দিল। রিমিও সিফাতকে তার দেহ মন সঁপে দিল। সিফাত একটানে রিমিকে নিজের কোলে উঠিয়ে নিল। তারপর রিমিকে কোলে করে নিয়ে গেল বিছানায়। রিমিকে শুয়ে দিয়ে সিফাত আস্তে আস্তে রিমির ওপর নিজের গা এলিয়ে দিল। ধীরে ধীরে রিমির পুরো শাড়ি খুলে রিমির পেটে ভালোবাসার পরশ এঁকে দিল। আস্তে আস্তে ওরা দুজন হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। এভাবেই না হয় চলতে থাক ওদের ভালোবাসার গল্প।
গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।